বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ রচনা, পরিবেশ রক্ষায় অরণ্য সংরক্ষণ। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো বন্ধুরা, শুরু করি। প্রথমে আছে ভূমিকা। দেখো, দাও ফিরে সে অরণ্য লও এ নগর, লও যত লৌহ লোষ্ঠ কাষ্ঠ ও প্রস্তর। হে নবসভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্য ছায়ারাশি। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার চারটে লাইন দিয়ে আমরা প্রথমে রচনাটা শুরু করেছি। এরপর দেখো, পৃথিবীর প্রাণী জগৎকে পরিবেষ্টন করে আছে জল, স্থল, অন্তরিক্ষ। ব্যাপকার্থে আমাদের চারপাশে এই জগৎকেই বলে পরিবেশ। কিন্তু যান্ত্রিক সভ্যতার অভূতপূর্ব অগ্রগতির সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে বায়ুদূষণ, জল দূষণ, শব্দ দূষণ, এক কথায় পরিবেশ দূষণ। এই পরিবেশ দূষণ আরও বিপজ্জনক অবস্থায় পৌঁছেছে নির্মমভাবে বন সম্পদ ধ্বংস করা হচ্ছে বলে। ফলে একদিকে বেড়ে উঠেছে মহানগর, জনপদ, অন্যদিকে কমেছে বাতাসে অক্সিজেনের পরিমাণ। তাই পরিবেশ রক্ষার জন্য অরণ্য সংরক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে অরণ্য বিনাশের কারণ। সাধারণ মানুষের দৈনন্দিন জ্বালানির প্রয়োজন ছাড়াও রাস্তাঘাটে সেতু ও সৌধ নির্মাণের জন্য পরিকল্পিতভাবে অসংখ্য বৃক্ষ নিধন করা হচ্ছে। আর আসবাবপত্রের জন্য বৃক্ষের সুপ্রতুল চাহিদা সামান্য হিসেবের মাধ্যম প্রকাশ করা যাবে না। সেন্টার ফর সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্টের একটি রিপোর্টে বলা হয়েছে যে আমাদের দেশ প্রাকৃতিক ভারসাম্যজনিত বিপর্যয়ের সম্মুখীন হতে চলেছে। নেক্সট পয়েন্ট আছে অরণ্য সংরক্ষণের গুরুত্ব। দেশের অর্থনৈতিক উন্নতি অরণ্যের ওপর অনেকখানি নির্ভরশীল। নানা রকম খাদ্য, ঔষধ, বস্ত্র, কাগজ, আসবাবপত্র, রবার, আঠা, ধুনো, মোম ইত্যাদি নানা নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি মূলত বনজ সম্পদ। এছাড়াও গাছগুলো প্রস্বেদন প্রক্রিয়ায় জলীয় বাষ্প বাতাসে ছেড়ে বৃষ্টি ঘটাতে সাহায্য করে।
গাছের মূল মাটির কণাগুলিকে দৃঢ়ভাবে আটকে রেখে ভূমিক্ষয় রোধ করে এবং বন্যার আশঙ্কা কমায়। এই সকল কারণে অরণ্য সংরক্ষণ প্রয়োজন। নেক্সট পয়েন্ট আছে দেখো, অরণ্য সংরক্ষণের পদ্ধতি। অপ্রয়োজনীয় বৃক্ষচ্ছেদন রোধ করতে হবে। অপরিণত এবং চারাগাছের রক্ষণাবেক্ষণের প্রতি সজাগ দৃষ্টি দিতে হবে। পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে। পরিত্যক্ত খনি এলাকায় বনভূমি সৃষ্টির কাজ করতে হবে। আইনের যথাযথ প্রয়োগ ও আইন লঙ্ঘনকারীর শাস্তি বিধান করতে হবে। জেলায় জেলায় বৃক্ষরোপণ উৎসব পালন করে মানুষকে বৃক্ষপ্রেমিক করে তুলতে হবে। তারপরের পয়েন্ট আছে অরণ্য ধ্বংসের প্রভাব। অরণ্য বিনাশের ফলে পরিবেশের বিভিন্ন উপাদানের ওপর ঋণাত্মক প্রভাব পড়ছে, যেমন ভূমিক্ষয় বৃদ্ধি, মাটির উর্বরতা হ্রাস, নদীর গভীরতা হ্রাস, অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইডের ভারসাম্য হ্রাস, উষ্ণতার বৃদ্ধি ও বৃষ্টিপাতের পরিমাণ হ্রাস, প্রাকৃতিক বিপর্যয়ের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও মরুভূমির প্রসার, জলচক্রের ব্যাঘাত, বাস্তুতান্ত্রিক ভারসাম্য নষ্ট হচ্ছে ও পরিবেশের অবক্ষয় ঘটছে। এরপর আছে উপগ্রহ পরিবেশিত তথ্য। উপগ্রহ মারফত প্রাপ্ত ফটোগ্রাফ ও বন বিভাগের পরিসংখ্যান অনুযায়ী আমাদের দেশের বনভূমির পরিমাণ সাত হাজার চারশো চুয়াত্তর মিলিয়ন হেক্টর। বিশেষজ্ঞদের মতে বনভূমির পরিমাণ যখন পঁয়ত্রিশ শতাংশের নিচে নামে তখনই বিস্তীর্ণ অঞ্চল মরুভূমিতে পরিণত হয় এবং সভ্যতা বিপর্যয়ের সম্মুখীন হয়। লাস্ট পয়েন্ট, উপসংহার। পরিবেশ কোনো একটি বিচ্ছিন্ন ব্যাপার নয়, এটি হলো একটি সামগ্রিক সহযোগিতা, আর এই সহযোগিতায় প্রধান ভূমিকা অরণ্যের। এটিই হলো পরিবেশ ও প্রকৃতির মূল শিকড়। এটিকে সর্বতোভাবে রক্ষা করার শপথ নিতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.